আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, নারকেলের ভিডিও নিয়ে। দর্শক মণ্ডলী, আজকে আমরা ভিডিওতে নারকেল গাছ সম্পর্কে আলোচনা করব।
আর হলো আপনার আলু চারা,
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রচুর পরিমাণে নারকেলের চারা গাছ আছে।
এটা হচ্ছে কাটিমন
এগুলো বিভিন্ন জাতের নারকেল চারা গাছ আছে আমাদের কাছে।
এটা
এখানে আমাদের কাছে আছে ভিয়েতনামি খাটো জাতের নারকেলের চারা, যেগুলো দুই থেকে আড়াই বছরেই ফলন হয়, এবং সিঙ্গাপুরি জাত আছে। এখানে আমাদের ইয়া কেরালা জাতের নারকেলের চারা আছে। এগুলো গাছ প্রায় আড়াই থেকে তিন বছরের ভিতরেই ফলন দেয়। এই চারা গাছগুলোর মূল্য খুবই সীমিত। আপনারা যদি অরিজিনাল চারা গাছগুলো নিতে চান তাহলে মহাস্থান নার্সারি দেওয়া স্ক্রিনে নাম স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করুন। এবং চারা গাছগুলো খুব স্বল্প মূল্যে আমরা দিয়ে থাকি। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা চারা গাছগুলো পাঠা থাকি। আপনারা যদি কেউ এসে আমাদের নার্সারিতে এসে চারা গাছগুলো নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন আমাদের নার্সারিতে। আর যদি না আসতে পারেন তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা নিজেরাই খুব যত্ন সহকারে প্যাকেটিং করে পাঠাই দিয়ে থাকি। যদি আপনাদের পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা মহাস্থান নার্সারি এমন একটি প্রতিষ্ঠান যেখানে অরিজিনাল চারা গাছগুলো বিক্রি হয় এবং সুন্দর।
আর হচ্ছে
আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে চারা গাছগুলো কত সুন্দর এবং ঝাঁকড়ালো। এগুলো বস্তাতে দেওয়া আছে, একটা চারা নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন দর্শক, বস্তা নিচে দেওয়া আছে।
হলো মালদা চারাটা কিনবেন,
আমাদের নার্সারি থেকে আপনারা পাইকারি এবং খুচরা, এক কারো এক পিস লাগলে এক পিসও দিতে পারবো, দুই পিস লাগলে দুই পিসও দিতে পারবো, দশ পিস নিলে আমরা পাইকারি বিক্রি করি, সমস্যা নাই।
চারা জলপাই হলো জলপাই হচ্ছে ছয়শো টাকা হলো আপনার হলো
আমরা সুলভ মূল্যে চারা গাছগুলো দিয়ে থাকি। আমাদের নার্সারির নিজস্ব গাছ এগুলা, তা আপনারা যদি নিতে চান খুব কম দামে আমরা দিতে পারবো।
আমরা পনেরোশো টাকা হচ্ছে মালটা, হলো লেসার মালটা
আপনারা যে নার্সারি থেকে চারা গাছগুলো নেন না কেন অবশ্যই অরিজিনাল চারা গাছগুলো আপনারা দেখে শুনে নেবেন। আর আমাদের নার্সারিতে যে কোনো ধরনের ফল ও ফুলের চারা গাছ সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
ছয় হাজার টাকা।
আপনারা যদি চারা গাছগুলো নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা গাছগুলো দিয়ে থাকি। এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং সুস্থ থাকবেন আপনারা সকলেই।